অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন কোটা সংস্কার আন্দোলনের দুই সমন্বয়কারী মোহাম্মদ নাঈম ইসলাম ও আসিফ মাহমুদ। দুজনেই ছাত্র এবং তাদের সার্টিফিকেট অনুযায়ী তাদের বয়স ছাব্বিশ। বাংলাদেশ ইতিহাসে সর্বকনিষ্ঠ উপদেষ্টা হলেন এই দুইজন। সরকারি চাকরির নিয়োগে কোটা সংস্কার আন্দোলন শুরুর দেড় মাসেরও কম সময়ের মধ্যে তারা এখন অন্তর্বর্তীকালীন সরকারের একজন করে সদস্য। এখন প্রশ্ন হচ্ছে, কত টাকা বেতন পান তারা? একজন পূর্ণ মন্ত্রীর মাসিক বেতন মাসে এক লাখ পাঁচ হাজার টাকা। সেই হিসাবে এই উপদেষ্টারাও একই বেতন পাবেন। দায়িত্বে আসার পর সব মন্ত্রী সরকারি ব্যয়ে একটি সুসজ্জিত বাসভবন পান বিনা ভাড়ায়। তবে মন্ত্রী সরকারি বাড়িতে না থেকে যদি নিজ নিজ বাড়ি অথবা বাড়িতে ভাড়া থাকেন, সেক্ষেত্রে আলাদা বাসা ভাড়া দেওয়া হয়। সরকার থেকে পূর্ণ মন্ত্রীদের বাসা ভাড়া হিসেবে দেওয়া হয় আশি হাজার টাকা। এছাড়া নিজ বাড়ি বা ভাড়া বাড়িতে থাকলে সেটি রক্ষণাবেক্ষণের জন্যও তিন মাসের বাড়ি ভাড়ার সমান টাকা পান। সরকারি বাড়ি সাজসজ্জার জন্য প্রতি বছর পাঁচ লাখ টাকা পান একজন মন্ত্রী। সেই হিসাবে এখন উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পাবেন। এছাড়াও তারা আপ্যায়ন ভাতাও পেয়ে থাকে। মন্ত্রীদের দপ্তরে দেশি বিদেশি অনেকেই আসেন সাক্ষাৎ করতে। তাদের আপ্যায়নের জন্য মাসে দশ হাজার টাকা করে পান প্রতিমন্ত্রীরাও। এখন উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পাবেন। এছাড়াও তারা সরকারি খরচে একটি গাড়ি পেয়ে থাকেন। জ্বালানি বাবদ দৈনিক আঠারো লিটার জ্বালানি তেলের সমপরিমাণ অর্থ দেওয়া হয়। মন্ত্রী দেশের ভেতরে কোথাও ভ্রমণে গেলে দৈনিক ভাতা পান দুই হাজার টাকা করে। এখন উপদেষ্টারাও একই সুযোগ সুবিধা পাবেন। মাসিক বেতন ছাড়াও যাতায়াত খরচ, বাড়ি ভাড়া, ডেইলি অ্যালাউন্স, ইন্স্যুরেন্স সুবিধা, কূটনীতিক পাসপোর্ট, নিজের দপ্তরে এবং টেলিফোন ব্যয়, চিকিৎসা সেবাসহ আরও অনেক সুবিধা পেয়ে থাকেন সরকার প্রধানেরা।